বুধবার রাত 10টা নাগাদ গোপন সূত্রে খবর আসে, ইস্টার্ন বাইপাস হয়ে একটি পিকআপ ভ্যানে নিষিদ্ধ কাফ সিরাপ পাচার হচ্ছে। যেমন খবর তেমন অভিযান। ইস্টার্ন বাইপাস সড়কে নাকাবন্দি করে ভক্তিনগর থানার পুলিশ এবং অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। পুলিশের জালে ধরা পড়ে যায় মাদক পাচারকারীরা। ইস্টার্ন বাইপাসের ডাম্পিং গ্রাউন্ডের কাছে ওই পিকআপ ভ্যানটিকে আটক করতে সক্ষম হয়ে যায় ভক্তিনগর থানার পুলিশ। থানার আইসির উপস্থিতিতে অ্যান্টি ক্রাইম উইং এর অফিসাররা ওই পিকআপ ভ্যানটিকে আটক করে তল্লাশি চালালে একটি লাল ব্যাগ থেকে উদ্ধার হয় নিষিদ্ধ কাফ সিরাপ এবং প্রচুর বোতল। তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয় ওই পিকআপ ভ্যানের চালক সহ তিনজনকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ধৃতদের নাম নজরুল ইসলাম, কৃষ্ণ দাস এবং বাপি পাল। ধৃতদের মধ্যে মোহাম্মদ নজরুল ইসলাম আসামের বাসিন্দা, কৃষ্ণ দাস শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানার বকরাভিটার বাসিন্দা এবং বাপি পাল শিলিগুড়ির পরেশনগর অর্থাৎ ভক্তিনগর থানার এলাকার বাসিন্দা। ধৃতরা এই মাদক শিলিগুড়িতে বিক্রির উদ্দেশ্যেই আনছিল বলে জানা গিয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করলে এই মাদক তারা কোথা থেকে সংগ্রহ করছিল এবং কাকেই বা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল, তার তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত তিনজনকেই বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হবে।